এই জামিয়া রাহমানিয়া মানুষের কাছে গিফট দিয়েছে এবং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মানুষের হাতে যেমনভাবে গিফট তুলে দিয়েছে, যতদিন পর্যন্ত আমাদের শরীরে মাংস আর গোস্ত থাকবে তার সাথে নৈতিক কর্মে এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে আমরা থাকতে রাজি আছি। এবং যারা এই বিরোধিতা করছে, যারা তাকে সমালোচনা করছে, তাদেরকে দূরে সরিয়ে দিয়ে আল্লাহর রহমতকে আঁকড়ে ধরে দিন ও জাতি এই শিক্ষা আন্দোলনের সাথে তার সাথে আমরা বাঁচতে আছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস। সাদাকাল্লাহু মাওলানা আযীম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে নিবেদিত হোক। পরপরেই যারা সেই বিশ্ব নবীর প্রতি দরুদ ও সালাম, আমার সামনে বসে থাকা মহব্বতের আসাতিজাই কেরাম এবং আমার ভাইয়েরা সকলের প্রতি রইল আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো যে বিষয়টি আমি নির্ধারণ করে নিয়েছি, আদর্শ সমাজে আব্দুল কাইয়ুম সাহেবের অবদান। মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক। হে রাসূল, যা তোমার কাছে আমি আল্লাহ প্রেরণ করেছি মানুষের দ্বারে দ্বারে তা পৌঁছে দাও। সুতরাং আমি আল্লাহ শত্রুতার ভয় থেকে তোমাদেরকে বাঁচাবো, আপনাকে বাঁচাবো। সুতরাং এ দ্বারা বোঝা যায়, যারা এই পৃথিবীতে ইসলাম প্রচার প্রসার করেছে, যারা এই পৃথিবীতে এই ইসলামের বাণীটা মানুষের কাছে পৌঁছে দিয়েছে, তাদের পিছনে শত্রুতা শত্রু, কুৎসায়ের কুৎসা, মিথ্যা অপরণা এবং কি মিথ্যাবাদী মিথ্যারোপ সমস্ত কিছুই বর্তাতে হয়েছে। এক সময় আমাদের মায়া মহব্বতের মানুষ, মহব্বতের হুজুর মুফতি সাহেব হুজুর উনিশশো একানব্বই সালে যখন এই পৃথিবীর মানুষের মাঝে ইসলামটা প্রচার করার প্রসার করার জন্য, মানুষের কাছে ইসলামের বাণী পৌঁছে দেওয়ার জন্য তিনি যখন ইসলামের বাণীটা পৌঁছে দেওয়া শুরু করলেন, পৃথিবীতে যত বেদাত ছিল, যত আলহাদিস ছিল, যত লামাজাবি ছিল, যত আলহাদিস আর বেরেলি ছিল, সকল কিছুকে উদ্ঘাট করে নিয়ে, সকল কিছুকে দূরে সরিয়ে তিনি এই আদর্শ সমাজ মানুষকে উপহার দিয়েছিলেন।
এই জন্য তো মহান আল্লাহ বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, এই ব্যক্তির থেকে আর কোন ব্যক্তি উত্তম হতে পারে যে ব্যক্তি আমি আল্লাহ আমার দিকে মানুষকে আহ্বান করে, যে ব্যক্তি আমি আল্লাহ আমার দিকে রাস্তা দেখাই, পথ দেখায়। আমরা তো সেই মানুষের ফলোয়ার যে মানুষ সারা বিশ্ব বাংলা আদর্শনীয় যে কলেজ ছেড়ে দিয়ে এই গোপালপুর মোড়ে একটা জান্নাতের বাগান তৈরি করেছিল। আমরা তো সেই মানুষের অনুসারী যে মানুষকে স্বয়ং আল্লাহ ভালোবেসেছে, সেই মানুষকে ফেরেশতারা ভালোবেসেছে বলেই তামাম পৃথিবীর মানুষ ভালোবেসেছে। আমরা তো সেই মানুষের অনুসারী যে মানুষকে সতেরো বছর পর আমিনিয়া মাদ্রাসা থেকে বয়কট করার পরে এই জামিয়ায় মুক্ত হিলাল নাই এই জামিয়া রাহমানিয়া তৈরি করেছিল। ভালোবাসি আমরা সবাই ওগো জামিয়া, ভালোবাসি আমরা তোমায় ওগো জামিয়া, তোমাকে দেখি আমি আঁখি ভরিয়া, তুমি হলেন জান্নাতের টুকরা। সুতরাং এই মুফতি সাহেব পৃথিবীর জমিনে মানুষের কাছে হাদিসের কোরআন আর এগুলোকে বাস্তবায়ন করার জন্য, এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য যারা কিনা তার পিছনে কুৎসা করেছে, হাদিসের বিপক্ষে কথা বলেছে, কোরআনের বিপক্ষে কথা বলেছে, এই মুফতি সাহেব হুজুর তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছে এবং কুৎসায়ের কুৎসা এবং বিরুদ্ধাচারের বিরুদ্ধাচারী লটানোকে তিনি বন্ধ করেছে। মহান আল্লাহ তো জানিয়েছেন, ইসাহিদুনা ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আমি আল্লাহ আমার রাস্তায় জিহাদ করে, ওয়ালা ইয়াখাফুনা লাওমাতা লাইম, সুতরাং কোন নিন্দুকের নিন্দাকে সে ভয় করে না। সুতরাং এরা বলা যায় কখনোই মুফতি সাহেবের অবদান কখনোই মিথ্যা হতে পারে না। যারাই মৃত্যু করছে তারাই মিথ্যেবাদী। দিনের পরে দিন চলে যায়, মানুষ তাকে ভুলে না। দিনের পরে দিন চলে যায়, এই জামিয়া রহমানিয়ার আসাতিজায়ে কেরাম ছাত্ররা তাকে ভোলে না। দিনের পরে দিন চলে যায়, যুগের পরে যুগ চলে যায়, তামাম জাতি তামাম গোষ্ঠী তাকে ভোলে না। সুতরাং পৃথিবীতে তিনি যে ইসলামের বাণী প্রচার করেছে, এই জামিয়া রাহমানিয়া মানুষের কাছে গিফট দিয়েছে এবং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মানুষের হাতে যেমন ভাবে গিফট তুলে দিয়েছে, যতদিন পর্যন্ত আমাদের শরীরে মাংস আর গোশত থাকবে তার সাথে নৈতিক কর্মে এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে আমরা থাকতে রাজি আছি। এবং যারাই বিরোধিতা করছে, যারাই তাকে সমালোচনা করছে, তাদেরকে দূরে সরিয়ে দিয়ে আল্লাহর রহমতকে আঁকড়ে ধরে দিন ও জাতি এই শিক্ষা আন্দোলনের সাথে তার সাথে আমরা বাঁচতে আছি।
সুতরাং সত্যি তার আদর্শ, তার চরিত্র, এই সমাজ গঠনের কথা একটু মনে পড়ে যায়। তিনি যখন ইসলাম প্রচার প্রসার করা শুরু করেন তখন ঘুটঘুটি অন্ধকার, শীতের বেলা, শীতের সময় তিনি সাইকেল নিয়ে এ যা দূরে যায়, ওই দূরে যায়, এই কোনা যায়, সেই কোনা যায়, মানুষের কাছে ইসলামের বাণীটা পৌঁছে দেওয়ার জন্য, এই অবদানটা, ইসলামের অবদানটা তিনি মানুষের কাছে বাস্তবায়ন করার জন্য তিনি এক জায়গায় গিয়েছিলেন ইসলামের বাণী পৌঁছাতে। সে জায়গার মানুষেরা তাকে হাদিয়া দেওয়ার দেওয়া দূরের কথা, তাকে অপমান করে সে জায়গা থেকে তাড়িয়ে দিয়েছে। তিনি চলে এসেছে, তার পরের বছর ফের আবার তাকে দাওয়াত করেছে। সুতরাং এনার আদর্শ দেখে তারা ফের তাকে হাদিয়া দিয়ে তার কাছে ক্ষমা চেয়েছে। আর এখনকার কিছু আলেম তারা এক টাকা কম দিয়ে বলে হাসরের মাঠে গিয়ে আমি হিসেব নেব। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন এবং ইসলামের জন্য তাকে কবুল করে নিন এবং জান্নাতের উচ্চ মাকাম দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।